হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আমরা আমি আমার অনেকদিন পর আবার একটা ট্যুর এবার ব্লগ করতে যাচ্ছি কক্সবাজার মহেশখালীতে, মহেশখালীর একটা সোনাদিয়া দ্বীপ। তো আমার সাথে আরও তিনজন আছে, তিন চারজন সঙ্গী আছে। তো আমরা কিভাবে কিভাবে যাই, পুরো ট্যুর, কোথায় থাকি, কতটুকু আনন্দ সেলিব্রেশন করি, তা আপনাদের দেখাবো। তো ইনশাল্লাহ আশা করি আমাদের ট্যুরটা ভালোই হবে। তো আমাদের সাথেই থাকুন। আশা করি দীর্ঘ দুই থেকে আড়াই ঘন্টা আমাদের বাস চলার পর এখন বিরতি কুমিল্লার খন্দকার ফুড গ্যালারি ক্যান্টনমেন্ট এরিয়াতে এই ব্রেক দিছে আমাদের। ব্রেক প্রায় শেষ, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের বাস রওনা দিবে গন্তব্যের দিকে। তো ব্রেক শেষে আমরা এখন বাসে চুষে যাচ্ছি। পরবর্তীতে দেখা হবে কক্সবাজার নেমে। নির্ঘুম সারা রাতের একটি ক্লান্তিময় জার্নি শেষে অবশেষে আমরা কক্সবাজার এসে পৌঁছেছি। আমি এখন হেঁটে হেঁটে বিচের দিকে যাচ্ছি। ওখানে কিছু ট্যুরমেট আছে, তাদের সাথে সাক্ষাৎ করে আমরা আমাদের পরবর্তী উদ্দেশ্যে রওনা হব। আমরা এখন সুগন্ধা পয়েন্ট দিয়ে, মানে সুগন্ধা বিচে আমরা প্রবেশ করছি। সুগন্ধার পয়েন্টে এখানে অনেক রঙের বাড়ির দোকান আছে। আর এই হলো কক্সবাজার সমুদ্র সৈকত। আমরা অবশেষে এসে পৌঁছাইলাম। সুগন্ধা এবং লাবণী পয়েন্টের মাঝামাঝি অবস্থানে আমি এখন দাঁড়িয়ে। আপনারা দেখতে পাচ্ছেন সমুদ্রের উত্তাল ঢেউ। আর কিছুক্ষণ পরে আমরা চলে যাব সোনাদিয়া দ্বীপে। আমরা এখন আছি শুটকি পল্লীতে, নাজিরাঘাট, নাজিরাঘাটের শুটকি পল্লী। তো এখানে দেখতে পাচ্ছেন কত বিরাট। আমরা এখন সোনাদিয়ার উদ্দেশ্যে রওনা রওনা হয়েছি। আমাদের ট্রলার এসে গেছে। এই আমাদের সব ট্যুরমেটরে যাচ্ছে, এই আন্টিও যাচ্ছে আমাদের সাথে। আমরা সবাই সোনাদিয়া ক্যাম্পিং করতে যাচ্ছি সোনাদিয়া দ্বীপে। আমার সাথে আরো তিনজন। আমাদের ট্রলার এসে গেছে, আমরা এখন ট্রলার চড়ে রওনা হব। এই যে আমাদের ট্রলার বোট, এই বোটে কতগুলা মানুষ যাবে কে জানে কি অবস্থা।
কোনো লোক উঠলে পরে সমস্যা হলো। এ ভাই, একটা পদের ভিতরে এতগুলো লোক নিলে পরে রিস্ক নেবে কে?
আমরা এতটুকু বোটের ভিতর সবাই যাচ্ছি, জানে অনেকটা risk.
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts.
আমরা মাত্র সোনাদিয়া পৌঁছালাম, এখন বিকাল প্রায় পৌনে চারটা, দুইটার দিকে রওনা দিয়ে আমরা এখন সোনাদিয়া পৌঁছায় গেলাম। আমাদের বোট আর আমাদের ট্যুরমেট আসতেছে। এখন আমরা ক্যাম্পিং করার উদ্দেশ্যে যাব। যেখানে ক্যাম্পিং করে সেখানে আমরা ক্যাম্পিং করব, রাত্রে যাপন করব এবং আগামীকাল দুই ফলের লাঞ্চ করে আবার ঠিক রওনা হব।
We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
আমরা সোনাদিয়া দ্বীপের ক্যাম্পিং ট্যুরের আজকে দ্বিতীয় দিন। খুব ভোরে ঘুম ভেঙে গেল। তো এই মুহূর্তটার জন্য অপেক্ষা করতেছিলাম যে আমি খুব ভোরে ঘুম থেকে উঠবো এবং খুব ভোরে সোনাদিয়া দ্বীপের সৌন্দর্য অবলোকন করব, এবং সেটা তাই করছে, তাই হচ্ছে। তো ভোরের সমুদ্রের পাড়ের ভোরের যে সৌন্দর্য তা বলা প্রকাশ করার মতো না। বিশেষ করে সোনাদিয়া দ্বীপের চারিদিকে শুনশান, কুয়াশার চাদরে ঝাউবন ঢেকে যাওয়া। এই রাত্রে এখানে ক্যাম্পিং করেছিলাম। সকল তাঁবুগুলা দেখতে পাচ্ছেন, আর ওই দূরে সমুদ্র। ক্যাম্পে সোনাদিয়া দ্বীপের ক্যাম্পিং ট্যুরে আছে দ্বিতীয় দিন। চমৎকার একটি রাত্র, চমৎকার একটি ঘুম দিয়ে খুব ভোরে ঘুম ভেঙে গেল। এই হলো সোনাদিয়া দ্বীপের ক্যাম্পিং ট্যুর। এখানে রাত্রে সবাই অবস্থান করছিল তাঁবুতে, যা যা তাঁবুতে। দূরে সমুদ্রের গর্জন শোনা যাচ্ছে। জীবনের একটা অসাধারণ একটা সকাল। জীবনে সচরাচর এরকম একটা সকাল হয়ে ওঠে না। তো মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার কাছে অশেষ শুকরিয়া, জীবনে এমন একটা সকাল তিনি আমাদেরকে দান করেছেন। একবার ভাবা যায় এরকম একটা পরিবেশে এক পাশে ঝাউবন, তার পাশে তাঁবু, ঠিক তার সামনেই সমুদ্র, সারা রাত সমুদ্রের গর্জন।
र ना र ना र नु रे ना रे र ना र ना नजरिया।
তো এই ছিল আমার এবারে ট্যুরের আদ্যপ্রান্ত। সোনাদিয়া campaign tour শেষ করে আমরা অবশেষে কক্সবাজার ব্যাক করেছি। এখানে বিকেলটা কাটিয়ে সন্ধ্যার পর রাত দশটার দিকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। তো আমার এই ঘোরাঘুরি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এই চ্যানেলের অন্যান্য ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।